নমস্কার বন্ধুরা, Hpriya কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আলু দিয়ে মুরগির মাংস বানাবো। এইভাবে আলু দিয়ে মুরগির মাংস বানালে দারুণ টেস্টি লাগে। এখানে আমি 500 গ্রাম মুরগির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ছোট ছোট দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিতে হবে, আর 2 চামচ আদা বাটা আর 2 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। এরপর চিকেনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। এরপরে চিকেন ম্যারিনেট করার জন্য উপর থেকে কিছুটা রিফাইন্ড তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে সর্ষের তেলও দিতে পারো। এখন এই মুরগির মাংস ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে মুরগির মাংস বানানো হলে দারুণ টেস্টি লাগে। তবে বন্ধুরা, সবাই তো মুরগির মাংস বানাতে পারে, কিন্তু আজ আমি যেভাবে মুরগির মাংস বানাচ্ছি এইভাবে একবার মুরগির মাংস বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে। এখন এই মুরগির মাংস ভালো করে মাখানো হয়ে গেছে। 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে এই মুরগির মাংস রেখে দেবো। এই মুরগির মাংস ভালো করে মাখানো হয়ে গেলে উপর থেকে 2 থেকে 3 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এরপর ঢেকে রেখে দিতে হবে। যেহেতু আজ আমি আলু দিয়ে মুরগির মাংস বানাবো, আলুগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আলুগুলো রিফাইন্ড তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। এরপর কড়ার মধ্যে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিতে হবে। তেল গরম হতেই তেলের মধ্যে যেমন গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর 1 চামচ রসুন বাটা। এখন এই রসুন হালকা করে ভেজে নিতে হবে। রসুন তেলের মধ্যে ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে। এরপর রসুন হালকা করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা যে মুরগির মাংস রেখেছিলাম, এখন এই মুরগির মাংস কড়ার মধ্যে দিয়ে ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, এইভাবে মুরগির মাংস বানালে দারুণ টেস্ট। এখন এই মুরগির মাংস ভালো করে কষতে থাকবো। যতক্ষণ না মুরগির মাংস ভালো করে ভাজা হয়ে তেল ছাড়া শুরু হয়, এইভাবে কষতে হবে মুরগির মাংস।
আর এই মুরগির মাংস যখন কষবো, মাঝে মাঝে ঢাকা দিয়ে এই মুরগির মাংস কষতে থাকলে তাহলে মুরগির মাংসর মধ্যে অনেক বেশি টেস্ট হয় আর এই মুরগির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মুরগির এই মাংস এইভাবে কষতে থাকলে মুরগির মাংস থেকে তেল ছাড়া শুরু হয়ে মুরগির মাংসও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর এই মুরগির মাংস যখন অর্ধেক ভাজা হয়ে যাবে, এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে এইভাবেই কষতে থাকবো। আজ আমি মুরগির মাংসের মধ্যে শীতের নতুন আলু দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে মাংসের মধ্যে আলু ব্যবহার করতে না চাইলে এর মধ্যে আলু ব্যবহার না করতে পারো। আলু ছাড়াও এই মুরগির মাংস অনেক বেশি টেস্টি লাগবে। এখন এই মুরগির মাংসের মধ্যে লবণ কিছুটা কম দেওয়া হয়েছিল, তাই আরও কিছুটা এর মধ্যে লবণ দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এরপরে এই মুরগির মাংস আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষে নেব। মুরগির মাংস যত ভালো করে কষতে থাকবে মুরগির মাংসের টেস্ট ঠিক ততটাই বেশি হবে। এখন এই মুরগির মাংস আরও 2 থেকে 3 মিনিট কষে নিতে হবে। আর এই মুরগির মাংস কষতে কষতে যখন কড়ার মধ্যে নিচে লেগে যাবে তখন বুঝে নিতে হবে এই মুরগির মাংস ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এই মুরগির মাংসের মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে। যে বাটির মধ্যে মুরগির মাংস ম্যারিনেট করা হয়েছিল সেই বাটি ধুয়েই যদি জল দেওয়া হয় চিকেনের মধ্যে প্রথমে, আর সেই মুরগির মাংস অনেক বেশি টেস্টি লাগে। এখন ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট এই মুরগির মাংস ফুটিয়ে নিতে হবে। যেহেতু মাংস কষানোর সময়, তাই মুরগির মাংস বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকের এই চিকেনের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।